ও স্বামী গো এই জবগুলো পিসাইয়া আমি রুটি বানাইয়া রহমত আলমী নবীরে আত্মা বইরা খাওয়াইতে চাই জোরে জোরে কন্যা সুবাহার আল্লাহ যাবের দিয়া কই বিবি রে ও বিবি নবী আইবো এত কষ্ট কইরা রে বিবি আমার নবী নিজেও খনন করিতেছে গর্ত খলন করে ওরে পারেলা আমিও পারি না আমার নবী অনেক কষ্ট করতেছে বিবি রে নবীকে খামুন দিতে চাই বিবি আগে দিয়া কই স্বামী গোজন আপনি রহমাতালিল আলামিন নবীরে তাওয়াত দিয়া আসেন আল্লাহ আকবার কম। এইবার হজরত যাবের রাজি আল্লাহ যখন দাওয়াত দেওয়ার জন্য রহুলা দেয় রেবিকে ডাকে দিয়া কয় সবই গো

ব্যবস্থা করা যায় তাইলে বুঝি আমার নবী একটা আরাম পাইব স্ত্রী স্ত্রীটাকে দিয়া পাই স্বামী গো ও স্বামী আপনি চিন্তা করবেন না কারণ আমরা

বিবি ডাগে দিয়া কয়ে স্বামী গো খাউনের চিন্তা করবেন না আমার নবী আইব আল্লাহু খায়রুর রাজিকিন রিজিকের মালিক কে আল্লাহ আরো জোরে আল্লাহ জাবেরের স্ত্রী ডাগে দিয়া কয়ে স্বামী গো রিজিকের মালিক হইলো আমার আল্লাহ আপনি রহমাত আলমিন নবীরে দাবাত দিবেন খাবারের জন্য চিন্তা করবেন না কারণ রিজিক দিবে আমার আল্লাহ আল্লাহ রসিকিন আমার আল্লাহ হলো রিজিক দাতা তার কাছে চাইলে কোনো কিছু অভাব নাই কথা কন ঠিক কিন যাবের হজরত জাবের রদি আল্লাহ যখন দেখছে না খাওয়ার একটা পরিবেশ মোটামুটি হইতেছে সমস্যা নাই এইবার যাবের মনের ভিতর আনন্দ লাগছে কথা কন ঠিক কিনা একটা গরিব মানুষও যদি একটা আয়োজন করে মানে গ্রামের ভিতর একটা নিঃস্ব মানুষ তারপরেও সে চায় যে আমার অনুষ্ঠানে সবাইকে ভালোভাবে খাওয়াবো কথা সবাইকে যেন পারি ঠিক মনের ভিতর কল্পনা যে নবীরে দাওয়াত দেব আর কিছু হোক বা না হোক আমার বিবি বলছে একটা ছাগল জবাই করবে আর যেই জবগুলো আছে পিসাইয়া কমসে কম দুইটা রুটি তো হবেই আর দুইটা রুটি যদি হয় আমার রহমাতাল্লিল আলামিন নবীর পরিপূর্ণ তৃপ্তি সহকারে খাওয়া হবে যরকান সুবহানাল্লাহ বন্ধুরা আরে আমা হযরতে জাবের রাদিয়াল্লাহু আনহু যাইয়ারে আমার নবীর সামনে দাঁড়াইয়া কয় ইয়া রাসূল আল্লাহ নবী গো ও মায়ার নবীজি ও মায়ার নবীজি আমার বাড়িতে আপনার দুপুরে জহরের নামাজের পরে কোন কোন কেতাবের ভিতরে আসছে জুমার নামাজ কেউ কেউ লেখক বলে জহরের নামাজ কেউ কেউ বলে বিকেল বেলা এইবারে জাবের ডাগে দিয়া কয়ার আল্লাহ নবী গো আমার বাড়িতে আপনার জুমার নামাজের পরে দাওয়াত আল্লাহ আমার বাড়িতে আপনার দাওয়াত আপনার যাইতে হবে আমার নবী বুঝা কারণ আমি যখন খনন করি তখন আমি যখন হাটটা গুচা করি আবার যখন কোপ মারি এই দৃশ্যটা আমার যাবে তাকা দেখছে যে আমার পেটের ভিতর কি বাধা আছে কি কষ্ট আমার নবী করছে কেমনে বুঝাই আজ আমরা সুখে থাকলে ভূতে গেলাই কতক্ষণ ঠিক কিনা অভাব আছে খাবারের অভাব আছে পোশাকের অভাব আছে আজ কোনো কিছুর অভাব নাই শুধু অভাব হলো পোশাকের অভাব ছিল যদিও তাদের খাবারের অভাব পোশাকের অভাব কিন্তু তাদের ইমানের কোন ঘামতি ছিল না কতক্ষণ ঠিক কিনা তাদের ইমানটাই এত মজবুত ছিল আর আমাদের ইমানটা এখন দুর্বল কচুর পাতার উপর পানি রাখলে যেমন পানি থাকে না পাতা যত লড়াবেন পানি তত তাড়াতাড়ি পড়ে যাবে কথা কতক্ষণ ঠিক কিনা ঠিক আমাদের ইমানটা এত নরমাল হয়ে গেছে যে এই ইমানটা আমরা রাখতে পারি না শুধু কচুর পাতার পানির পাতার উপর পানি রাখলে যেমন ঘোরে আমাদের ইমানটা এরকম খালি ধর কথা কতক্ষণ ঠিক কিনা বন্ধুরা রে আমাদের মনের ভিতরে আনন্দ লাগে গেছে রে আমার রহমত পাল্লিলা আলামিন নবীর দাওয়াত দিব এইবারে সাবের যাই আমার নবীর সামনে কয় হে রাসূলুল্লাহ নবী গো ও মায়ের নবীজি আপনি নবীর দাওয়াত আমার বাড়িতে আল্লাহু আকবার কয় আমার নবী কয় যাবের তোমার বাড়িতে আমি যাব বলে হুজুর আমার বাড়িতে আপনার আগামীকাল জুমার নামাজের পরে দাওয়াত আমার বাড়িতে আপনি যাবেন যতটুকু আমার আল্লাহ রিজিক মা পেয়েছে আপনি আমার বাড়িতে খাবেন আমার নবী করে তোমার স্ত্রী জানে বলে হুজুর আমার স্ত্রী বলে দিছে আমার স্ত্রী বলে দিছে যে আপনি নবী যাবেন আমার নবী বলতেছে ঠিক আছে যাও আমি একাই যাব বলে হুজুর আপনার যদি মন চায় আর দু একজন সাথে নিয়ে যায় জোরে কনসুবাহান বন্ধুরা রে আমার আমার মুরব্বী বাবারা ভালো করে শুনে নাও ভালো করে শুনে নাও এইবার হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু মনের ভিতর আনন্দ লাই গেছে আমার রহমত আল্লিল আলামিন নবী আইবো আমার বাড়ি আল্লাহু আকবার কম জাবের জায়গা কয় বিবি রে ও বিবি জামনি বলে কি হইছে আগামীকাল আমার নবী আমাদের বাড়ি হে বিবি আর দেরি করো না তাড়াতাড়ি এইবার অনুষ্ঠানের আঞ্জাম শুরু করে দাও আমার নবীকে কি খাওয়াইবা আমার নবীকে কোথায় বসতে দিবা আমার নবীকে কি খাওয়াইতে চাও যাবের স্ত্রী বলে হুজুর কে আমি যদি খাওয়াইতে চাই তাহলে ভুনা বোনা গোস্ত আর রুটি দিতে চাই জরেকন সুহান এইবারে যাবে স্ত্রী কয় স্বামী গো নবী আইবই আমার বাড়ি ছাগলটা তাড়াতাড়ি জবাই করে দেন আমার নবীর জন্য আমি ছাগলের গোস্ত গুলো ভুনা ভুনা করবো এইবারে যাবে তখন যাই আরে ভাই এই ছাগলটা জবাই করব বড় সন্তানকে ডাকে দিয়া পাই আবদুল্লা ও বাবা আই রে নবী আইব আমাদের বাড়ি নবীর আটটা বেড়ে খাওয়াইতে হইব এই জন্য ছাগলটা তাড়াতাড়ি জবাই করতে হইব এই ছাগলটা যখন

যাবেন মনের ভিতর কল্পনা জল্পনা দেরি করা যাবে না এবার সন্তানটাকে বলতেছে বাবা তুমি এই যে ছাগলের রশিটা বকরিটা এই রশিটা ধইরা তুমি এরকমভাবে পেঁয়াজ দিয়ে ধরে রাখো আর আমি বাবা ভাইয়া ছুরি চালাবো হজরতে যাদের রাদি আল্লাহ আনুভোজা করে সুরিয়াতে নিয়ে আসে রে ভাই আবদুল্লাহ তাকায় দেখতেছি কে রে আব্বা এত বড় সুরি নিয়ে আসতেছে সুরিটা নিয়ে আইসা যখন ছাগলটারে জমিনের ভিতর সোয়া দিছে বাড়ির পিছনে বাড়ির পিছনে যখন শোয়া দিছে ঠিক শোয়ানোর পরে ওই সন্তানটা দেখবেন ছোট ছোট বাচ্চারা যা দেখে তারা কিন্তু তাই তাই কথা কথাকে বুঝতেছেন আজকে আমরা ছোটো ছোটো বাচ্চাদেরকে কোরআন না দিয়ে আমরা তুলে দিছি অ্যান্ড্রয়েড মোবাইল কথা কন্যাকে আমরা ছোট ছোট বাচ্চাকে মুক্তি না দিয়ে আমরা দিছি অ্যান্ড্রয়েড মোবাইল দেখেন আবার কিছু কিছু মহিলা আছে বাচ্চা পেটে থেকে বারো আর পরেই মোবাইলের ভিতর গান দিয়া বাচ্চারে দুধ খাওয়ায় ওই সন্তানটা যখন ভাত খাওয়া শিখে ওই গানের বাজনা না পাইলে আর ভাত খাইতে চায় না কথা কন না গিয়া রে নাই এখন আমি কথা বললে তো এই যে শুরু আস করলে হবে না ওয়াজের মাঝে মাঝে বুঝাই হবে ওয়াজের মাঝে মাঝে যদি আমি এগুলো যদি ভাঙ্গে না বলি তাহলে কি বুঝবো একটা ওয়াজ করলে হুজুর ওয়াজ করলো কিন্তু আমি যে কি বিষয় কথা বললাম কোনটাতে কোনটা ধরতে হবে এ যদি না ধরি তাহলে ওয়াজ করে কোনো লাভ হবো তাকে ধরতে হবে তাহলে এক নম্বরে আমরা ছোট ছোট বাচ্চাদের হাতে এই যে মোবাইলটা তুলে দিলাম আবার ভাত খাওয়াইতে যায় আমরা গানটা বাজায়া বাচ্চারে ভাত খাওয়াই মা বোনেরা রাগ করেন আমি আপনাদের বিরোধিতা করতে আসিনি আমি তো আপনাদের শত্রু না আমি কি শত্রু না আপনারাও আমার শত্রু না তাহলে আপনাদের বিরুদ্ধে আমি কেন বলি এজন্যই বলি রাগ করবেন না এজন্যই বলি অনেক মহিলারা হাতে পাইছে রিমোট কি পাইছে টিভিটা নিয়ে এইবার সারাটা দিন এই রিমোটটা হাতে নিয়ে খালি এই সিরিয়াল ভালো লাগে না ওইটা দেখে ওইটা দেখে ওইটা ওইটা দেখে এই দেখে দেখে সময় নষ্ট করে শ্বশুর শাশুড়ি খেদমত করে না স্বামীর খেদমত করে না পাঁচ অক্ত নামাজের ভিতর এক অক্ত নামাজের খবর নাই সকাল সন্ধ্যা কোরআন তেল নাই তাহলে কি আল্লাহর কাছে না চাইলে কি আল্লাহ দিব সন্তান যেমন দুধের জন্য কান্নাকাটি না করলে মা যেমন দুধ দেয় না আমার আল্লাহর কাছে না চাইলেও পাওয়া যায় না কথা কোন ঠিক কিনা মা বোনেরা এই টিভি বন্ধ করেন আমি যে ওয়াশটা দিলাম আল্লাহ বলছে ওয়া ইযা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন একটা আয়াতকে বিশ্বাস করে আগামী কাল ফজরের নামাজের পরে চালু করেন খুদার কসম আপনার ঘরের ভিতর শান্তি রহমত বরকত দিয়ে আমার আল্লাহ ভরপুর করে দিবেন বন্ধুরা রে আমার এইবার সাবের যখন সুরিটা হাতে নিয়া ছোট্ট বাচ্চারে ডাগে দিয়া কই বাবা রে ও বাবা নবী আই বাবা নবীর জন্য তাড়াতাড়ি আমরা গোস্ত রেডি করব ছোট্ট বাচ্চা শুনতেছে এইবার ছাগলটার জমিনের মধ্যে শোয়া দিছে ছাগলের রশিটা এরকম ভাবে দইরা সন্তানের হাতে দাঁড়ায় দিছে বাবা যখন বিসমিল্লাহ কইলা চুরিটা চালায়া দিছে গো এই ছাগলটা জবাই হয়ে যায় ছোট্ট বাচ্চা দেইকা পালাইছে

ছোট্ট বাচ্চা এই দৃশ্য যখন দেখছে সে এইরকম ভাবে দেখে নিজেও শিখতেছে তাহলে এইভাবে বুঝি ছাগল জবাই করে বাবা ছাগল জবাই করে গোস্ত বানাইয়া বাড়ির ভিতরে গোস্ত দিয়ে বিবিরে ডাগে দিয়া কয় বিবিরে ও বিবি আর দেরি করা যাইব না তাড়াতাড়ি খাবার গুলো রেডি করবা কারণ আমার রহমাতাল্লিলাল আমিন নবী আইব আল্লাহু আকবার কম আল্লাহু আকবার এইবার জাবের দোরায় আযাল আমার নবীর সামনে লایا কই ওযুর আমার বাড়িতে খাবার কিন্তু রেডি করা হইতেছে ও মায়ার নবী গো আপনি নবী আমার বাড়িতে যাইয়া যখন খাবার খাইবেন আমি জাবেরের জীবনটা ধন্য হইয়া যাইব ওযুর জোরে কন্না সুবহানাল্লাহ আমার রহমাতাল লিল আলামিন নবী জাবেরের দিকে তাকায় ও জাবের রে তুমি বইলা দাও তোমার বিবি রে আমি নবি দাওয়াতে মিস করব না তোমার বাড়িতে আইমু ভালো করে শিন নাও আবার জাবের দৌড়ে আসে বিবির কাছে লম্বা একটা ঘটনা কারণ যাবের মনের ভিতর কল্পনা সল্পনা শুরু হয়ে গেছে নবী আইবো আমার বাড়িতে কতক্ষণ ঠিক কিনা এবারে জাবের যায় কই বিবি হ বিবি রুটি হইব রে কয় বিবি ডাকে দিয়া কয় স্বামী গো যদি বড় সাইজের রুটি বানাই তাইলে একটা হইব মাসারি রুটি বানাইলে দুইটা হইব ছোট করে যদি বানাই তাইলে তিনটা হইব জাবের ডাকে দিয়া কয় বিবি রে বিবি একটা রুটি যদি বানানো হয় আর আমার নবী যদি সাথে কোনো সাহাবী নিয়ে আসে আমার নবীরা খাইতে দিব আর ওই জাবীরা না দিলে ভালো দেখাবে না আর এই রুটি আমি সিরাও দিতে পারবো না অতএব আমার নবীর জন্য আলাদা একটা রুটি তৈরি করো অন্য জনের জন্য যদি ছোট হয় তাতে কোনো দুঃখ নাই কারণ আমার রহমত আল্লিল আলামিন নবীর হাতটা বইরা খাওয়াইতে চাই জোরে জোরে কন্যা সুবহান দেখেন কি হিসাব কি কল্পনা কি জল্পনা নবীরে কিভাবে ভালোবাসবে এইবার সাবের স্ত্রীর রুটি বানায় ঘরের ভিতরে ছোট্ট একটা বাচ্চা ঘুমাইছিল রে ভাই এই ছোট্ট বাচ্চাটা এইবার আর ঘুমের ঘরে থাকে না শব্দ পাইয়েছে গুম থেকে একটা মারছে বড় ভাই বাড়িতে এত আনন্দ কিসের সেও ছোট ছিল কিন্তু বয়সে কি বড় বলতেছে ভাই আমাদের বাড়িতে রহমত নবী আইবো যার কারণে বাবা কিন্তু ছাগল জবাই করছে আজকে আমাদের বাড়িতে গোশত রান্না করা হয় জোরে এই আমি দাওয়াতের পক্ষে কথা বলি বিপক্ষে নাই কিন্তু এখানে বুঝতে হবে সব দাওয়াত এক নয় কতক্ষণ ঠিক কিনা ঠিক বন্ধুদের আমার হযরতে জাবের রাদিয়াল্লাহু আনহু নবীর দরবারে ভাই আর বড় সন্তানটা ছোট সন্তানরে বোঝাইতেছে ভাই রে ভাই ছাগলটা বাড়ির পিছনে নিয়ে কিন্তু আমরা সবাই করছি ছোট ভাই কান দেয়ার কয় বড় ভাই তুমি কেমন ভাই তুমি কেমন হইলা ভাই আমার আপন ভাই হইয়া তুমি আমাকে ডাক দিলা না ও ভাই ছাগলটা যখন জবাই করছে ভাই আমার কেন ডাক দিলা না আমি তো দেখতে পারলাম না আমার মনে তো শান্তি নাই আমার মনে যদি শান্তি দিতে হয় ছাগলটা জবাই করে দেখাইতে পারতা আমাকে তো তা দিতে পারলা না ছোট ভাইটা কান্দে আর কয় বড় ভাই রে ও বড় ভাই তুমি কেন আমারে ডাক দিলা না বলে ভাই রে ভাই তুমি তো ঘুমের ঘরে ছিলা বলে আমি যদিও ঘুমের ঘরে আমারে তো তুমি একটা ডাক দিতে পারতা কেন ডাক দিলা

বলে ছুরি কোথায় পাইলা আব্বুর দেওয়া ঘরের ভিতর যে ছুরিটা আছে সেই ছুরিটা নিয়ে আসছিলাম এইবার ছোটো ভাইতে কান আর কয় ভাই ছুরিটা একটু তাড়াতাড়ি আনো আমি একটু দেখতে চাই কেমনে জবাই করছো ছোট মানুষ বোঝে না আচ্ছা ছোট বাচ্চা বলাবান কি আপনাদের এলাকায় ছোট বাচ্চা বলাম আছে না ছোট বাচ্চা বলাবানকে যদি কন যে এই আগেকার সময় তো এই যে আগুন ধরে তো কী ওটা ল্যাম্পো বাতি নাকি ল্যাম্পো বাতি বাতি বাতিতে যদি আগুন ধরা ছোট বাচ্চার কাছে যদি দেন ও কি বুঝবো যে আগুনের ভিতরে আদ দেওয়া যাবে না ও যদি দেখে আগুন দেখবেন ও খালি ধরবে লেখা খালি পারাবাড়ি করবো কথা এখন ঠিক কিনা কি কথা ঠিক আছে ছোট্ট বাচ্চা বসে না রে ভাই এই ছোট্ট বাচ্চা দুইটাই এক ভাই আর এক ভাইয়ের কাছে গল্প করে ছোট ভাই আগে দিয়া কয় ভাই রে বাই কেমনে ছাগল জবাই করছে ও দেখতে চাই বড় ভাই কই ভাইরে সূর্যান্তে হইব এইবার ঘরের ভিতর দিকে যাইয়া এবার যেই সাগলটা জবাই করা হইছে ছুরি দিয়া ওই ছুরিটাই আইনা রে ভাই ছোট বাইরে ডাক দিয়া কই ভাইরে ভাই এই ছুরি দিয়েই তো अब्বা সাগলটা জবাই করছে ছোট ভাই বলতাছে কিভাবে জবাই করলো কিভাবে করছে কও মানে জানার ইচ্ছা যে কিভাবে জবাই করছে আমাকে একটু দেখাও তে বলতাছে আসো এই যে এইখানে ছাগলটা এইভাবে শোয়াইছে গলার উপর আব্বু এই যে এইভাবে ছড়িয়ে চালাইছে বলে তাহলে আমাকে একটু দেখাও কিভাবে চালাইছে তুই শো বড় ভাই তো বোঝে নাই অনেক সময় দেখবেন মানুষ ভুল করে অনেক মুরব্বী হোক যুবক পোলাবন হোক যে কোনো মানুষ হোক অনেক সময় ভুল করতেছে কিন্তু ওই সময় বুঝি না কিন্তু পরে বুঝতে পারি আহ এটা ভুল হয়ে গেল কতক্ষণ ঠিক কিনা মন্দুরারে আহা পাহা হাজরাতে সাবেররা দিয়েল্লাগ আনুগুরু পার সুন্তানটা ছত সুন্তান ভেসুয়াাই আ। গলার উপর ছুরি চালায় কয় ভাইরে ভাই अब्বাই এরকম ভাবে শুইয়া ছুরিটা গলার উপর ধরে কইছে বিসমিল্লাহ পয়লা জবাই করসের ভাই এই কথা বলা মাত্র সারা জগন ছুরিটা চালাইছে বাইরে ভাইয়ের টানলাই মা গেছে রে আরে এমন দাঁড়ালো ছুরি চালাইছে ছোট ভাইটা যখন জাপাই হই যায় বড় ভাইতে তাকায়া দেখে রে আমার ছোট ভাইটা জাপাই হয়ে আয় এরকম ভাবে ছোটপটায় ছোট ভাইটা জাপাই হয়ে গেছে রে শুধু ছোটপটি করে এই দৃশ্য দেইখা বড় ভাইটা কান্দে আর কি করলাম আমার বাইরে আমি ছাগল জবাই করানো দেখাইতে যাই আমি নিজেই তো বাইটারে জবাই করে বালাইলাম আর বড় ভাই কান্দে ছোট ভাইটা দাপ পারতে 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 চোখের ইশারা দিয়ে বুঝাই বাইরে ভাই জানতে চাইছিলাম ও ছাগলটা কামলে জবাই করা হয়েছে আমার তুমি এমন দেখান দেখাইলা আর জীবনে কোনো দিন আমার বাইরে একটা মা ডাকে দিতে পারবো না আমার জীবনে কোনো দিন আপনার একটা আপনা ডাকে দিতে পারবো না আমার এমন ভাবে জবাই করো না আমার মনের কথাটা আমার বাইরে বলতে দেওয়ার সুযোগ দিল ভাইটার চোখের বালি মালাই আর আর সুযোগ আল্লাহ আমি কি ঘটনা ঘটাইলাম আমার আমি কেমন যাব আমার বাবার আমি কেনলে জানাবো আমার বাপটার আমি কি